আসসালামু আলাইকুম, Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি আর নিয়েছি সিম বিচি। আজকে আমি ডিম দিয়ে এই সিম বিচিটা ভুনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। ডিমটা আমি আগেই সিদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। চুলাতে একটা কড়াই বসে দিয়েছি, কারণ এই তেলটা দিয়ে আমি আগে একটা ডিম ভাজি করেছি, এই জন্য চুলা কড়াইয়ের ভিতরে সামান্য একটু তেল ছিল। এই কড়াইটার মধ্যে আমি এখন রান্নাটা করে নিব। এখন দিয়ে দেবো সামান্য একটু তেল। কড়াইটা গরম হলে দিয়ে দেবো ডিমগুলা, দিয়ে দেবো সামান্য একটু হলুদ আর দিয়ে দেবো লবণ। দিয়ে ভালো করে ডিমটা একটু ভেজে নিব। ডিমটা ভাজা হলে এখন আমি নামিয়ে নিব। এখন দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিতে তিনটা এলাচ, চারটা দারচিনি, একটা তেজপাতা মাঝখানটা আমি কেটে নিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দেবো একটা চামচ আদা রসুন বাটা পেস্ট। আমি একসাথে আদা রসুনটা ব্লেন্ডার করে নিয়েছি। এখন একটু ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে। আদা রসুনটা ভাজলে এখন দিয়ে দেবো টমেটো কুচি, একটা টমেটো আমি কুচি করে নিয়েছি, ভেজে নিব। এখন দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটা চামচ ধনিয়ার গুঁড়া, দেবো ভাজা জিরা গুঁড়া একটা চামচ। ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। আর দেবো সামান্য একটু পানি যাতে মশলাটা না পুড়ে যায়। তারপর স্বাদ মতন লবণ, আর দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। এমনভাবে কষাবেন যাতে মশলা ছেড়ে উপরে তেলটা বেশি ওঠে। মশলা কিন্তু যত ভালো করে কষাবেন তত কিন্তু তরকারিটা স্বাদ হয়। এখন বন্ধুরা মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা গায়ে থেকে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে দিয়ে দেবো ধুয়ে রাখা সিম বিচিগুলো। সিম বিচিটা আমি আগে ভিজিয়ে রেখেছি, তারপরে খোসাটা আমি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সিম বিচিটা আমি নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এখানে দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব, বিচিটা কষিয়ে নিব। দু মিনিট পর আমি ঢাকনাটা উঠাচ্ছি। দেখুন বন্ধুরা, বিচিটা কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একবারই পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি হালকা একটু গরম করে নিয়েছি। এমনভাবে পানিটা দিবেন, মানে যে যেরকম ঝোলকান সেই অনুযায়ী পানিটা দিয়ে দিবেন, যাতে একবার বিচিটাও সিদ্ধ হয়ে যায়। এখন আর আমি কোনো ঢাকনা দিব না, ঢাকনা ছাড়া রান্নাটা করে নিব। এখন বন্ধুরা তরকারিটা কিন্তু বলক চলে আসছে আর এখানে বিচিটাও কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এ পর্যায়ে আমি এক এক করে ডিমগুলা দিয়ে দিব।
এভাবে আমি আর দুই মিনিট রান্না করে নিব। আর দিয়ে দেবো এন পাঁচটা কাঁচামরিচ। আমি আস্ত দিলাম, আপনারা চাইলে ফালি করে দিতে পারেন। এখন বন্ধুরা, এর থেকে বেশি ঝোল আর আমি এখন টানাবো না। আর ডিমটা তো আগেই আমি সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিব কিছু ভাজা জিরার গুঁড়া। দেখুন বন্ধুরা, এর থেকে বেশি আমি ঝোলটা টানাবো না, কারণ বিচি যেহেতু ঝোলটা টেনে নিয়ে যাবে। আর যে কোনো বিচি হোক, এই বিচি কিন্তু পুষ্টি গুণাগুণ অনেক বেশি। শেষ পর্যায়ে দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতাটা আপনারা চাইলে দিতেও পারেন, নাহলে স্কিপও করতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে এই জন্য আমি দিলাম। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, হয়ে গেল সিমের বীচি দিয়ে আমার ডিম ভুনা। আর আমার রান্না বান্না ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।